প্রথম জুতো তুলে দিলাম তোমার হাতে। শীতকালীন জুতো মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ দিতে নাও। সব জুতো যদি মেলাতে পারো পঞ্চাশ হাজার টাকা তোমার হয়ে যাবে। দেখা যাক কতগুলো জুতো মেলাতে পারে নেহা। শুরু করে দিয়েছে মেলানো, দেখা যাবে গাইস সব জুতো কি মেলাতে পারবে নেহা আজকে। দেখা যাবে পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে যদি মেলাতে পারে সবগুলো। দেখা যাক গাইস, মেলানো হয়ে গেলে আমাকে বলবে। এই যে প্রথম জোড়া এই সাইডে রাখলাম, ঠিক আছে?
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
এইবার পরের জোড়া তুলে দিলাম, এই নাও।
মিলছে তো?
তুমি আগে মেলাও, লাস্টে দেখতে পারবে, শেষে বলা হবে, এখন কিছু বলা হবে না। পরের জুতো জোড়া মেলাও, দেখি কেমন পারো মেলাতে। সব জোড়া মেলাতে হবে তবেই কিন্তু ক্যাশ পাবে, না হলে পাবে না। দেখা যাবে গাইস মেলাতে পারবে কিনা সবগুলো নেহা। আজকের খেলা জুতো মেলানোর মজার খেলা, শীতকালীন জুতো মেলানোর খেলা গাইস। দেখা যাক মেলাতে পারে কিনা। দেখা যাবে গাইস যদি মেলাতে পারে সবগুলো। পরের জোড়া মিলিয়েছে, যে জোড়া ওইখানে রেখে দিলাম, যেগুলো মেলাবে সব সাইডে রেখে দিচ্ছি, সবগুলো মেলাতে হবে।
আচ্ছা, আমার চোখ বন্ধ আছে, তুমি যেন আবার কিছু করো না,
হ্যাঁ, এই যে প্রথম জোড়া, তার তৃতীয় নাম্বার জোড়া।
টাইম চুরি করো না যেন আবার।
দেখা যাক গাইস সবগুলো যদি মেলে দিতে পারে তাহলেই কিন্তু ক্যাশ পাবে, না হলে পাবে না। দেখা যাবে মেলাতে পারবে কিনা সবগুলো।
না হ্যাঁ, মিলবে না, শিওর,
মিলেছে শিওর তো? আচ্ছা, এই জোড়া এখানে রাখলাম।
ড্যাম শিওর।
তারপরে রয়েছে আর মাত্র চার জোড়া গাইস। দেখা যাক পরের জোড়া মেলাতে পারবে কিনা।
আচ্ছা ঠিক আছে।
এই যে পরের জোড়া তুলে দিলাম, এবার এই জোড়া মেলাও দেখি। মেলাতে পারলেই কিন্তু ক্যাশ, সবগুলো মেলাতে পারলেই। আর একটাও যদি ভুল হয় তাহলে পাবে না। দেখা যাবে গাইস মেলাতে পারে কিনা। হয়েছে শিওর তো?
হুম শিওর।
আচ্ছা, এই যে রাখলাম এটা এখানে। আর মাত্র তিন জোড়া জুতো গাইস, দেখা যাবে। এই নাও পরের জোড়া তুলে দিলাম, দেখা যাক মেলাতে পারে কিনা। দেখা যাক যদি মেলাতে পারে আজকে তাহলে সব টাকা, না হলে পারবে না।
তো
দেখা যাক।
আরে এই যে, হুম হুম শিওর।
হয়েছে হয়েছে শিওর? আচ্ছা, এইবার তো আসল দুটো জোড়া গাইস। এই যে এই জোড়ার মধ্যে মেলাও এবার, এই নাও। এবার এই জোড়াটা খুঁজে বার করো দেখি, যদি খুঁজতে পারো। আর মাত্র দুটোই আছে, তাহলে কিন্তু টাকা সব তোমার কপালে চলে যাচ্ছে। দেখা যাবে গাইস পারবে কিনা সবগুলো মেলাতে। যদি পারো মেলাতে তাহলে পেয়ে যাবে গাইস সব টাকা। দেখা যাক মেলাতে পারবে কিনা নেহা আজকে।
হুম মিলেছে একদম।
মিলেছে? আর একটাই জোড়া আছে, এই নাও লাস্ট লাস্ট জোড়া যদি মেলাতে পারো তাহলে সব তোমার হয়ে যাবে ক্যাশ। দেখা যাক। ওদিকে নেই, ওদিকে জুতো নেই, একটাই আছে জুতো, একটাই জুতো।
ও ও এই যাও, তাহলে আর এই তো মিলে গেছে।
হ্যাঁ একটাই জুতো।
দেখো সব টাকা আমার, সব টাকা।
হ্যাঁ এবার খোলো, এবার খোলো। সবই তো ঠিক ছিল, কিন্তু এই জুতোর সঙ্গে এই জুতোটা আর এই জুতোর সঙ্গে এই জুতোটা মিলিয়েছে গাইস।
কোনো কিছু করোনি তো তুমি?
আর এই যে সবগুলো মিলিয়েছে, সেই বন্ধুগণ দেখেছে আমি কোনো চিটিং করিনি বা কিচ্ছু করিনি।
চোখটা আমার বন্ধ ছিল।
এই যে গাইস, তাহলে নেহা টাকা পেলো না, এবার আমার চান্স, দেখা যাক।
তোমার হাতে তুলে দিলাম আমি প্রথম জুতো।
আচ্ছা এই জুতো তাই তো?
দেখো মেলাও। হ্যাঁ, তুমি যদি সব কটা মেলাতে পারো তাহলে এতগুলো টাকা তোমারই হয়ে যাবে গো। কি করে ভুল করলাম লাস্টে আমি, এত ভালো খেলতে খেলতে।
এই যে প্রথম জোড়া, দেখো তো মিলেছে কিনা।
সেটা চোখ খুললে বুঝতে পারবে মিলেছে কিনা।
আচ্ছা এবার পরেরটা দাও, পঞ্চাশ হাজার টাকা আজকে, দেখা যাক গাইস।
এই যে গাইস প্রথম জোড়া নাও।
পরের জোড়া তাই তো, গামবুট মনে হচ্ছে এটা।
হুম,
হ্যাঁ গামবুট, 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 সব শীতকালীন জুতো, আমি তো জানি শীতকালীন জুতো মেলানোর খেলা।
বুটের তো ধারণা তোমার বেশি ভালো আমার থেকে।
এইটা আর এইটা একই মনে হচ্ছে। হ্যাঁ এই যে, এই নাও দেখো।
দেখো গাইস,
আর কটা, আর কটা আছে, আর কটা আছে, দাও দাও পরেরটা দাও, দাও দাও দাও,
আছে আছে, তুমি খেলো। নাও দেখো দেখো, আহ ওইগুলোতে যাওয়ার দরকার নেই, এই যে তোমার যা আছে এখানে আছে, নাও। ওয়াও, এই যে আর চারটে আছে,
এই নাও। আর কটা আছে, আর কটা? জুতোগুলো সব এক জায়গায় করে দাও, আমার হাত তো অনেক লম্বা চলে যাচ্ছে।
এই তো এক জায়গাতেই আছে।
দাও নেক্সট জুতো দাও। আর কটা আছে?
নাও।
হচ্ছে তো সব হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে। আর নেই, ওদিকে নেই, ওদিকে নেই, যা আছে জুতো এদিকে আছে। হুম,
এই তো হালকা, এই জুতোটাই হবে। এই নাও
বাহ দারুণ খেলছো। এই যে গাইস, এই যে পরেরটা, মনে হচ্ছে সব টাকা তুমি নিয়ে নেবে গো।
পরেরটা দাও,
কি হবে তাহলে?
এই নাও। হয়েছে? আর কটা আছে, আর কটা আছে বলো?
আর দুটো আছে, আর দুটো আছে।
দাও দাও নেক্সট দাও।
নেক্সট নেক্সট, এই যে মনে হচ্ছে সব টাকা কি তুমি পেয়ে যাবে? তাহলে কি হবে?
এই জুতো দুটো,
ওগুলো না, এগুলো সাইডের গুলো। আর দুটো জুতো আছে মাত্র।
এই তো এইটা, এইটা একই মনে হচ্ছে। এই নাও। আর কটা দাও, আর একটা আছে তো জুতো।
এ নাও, আর একটা নাও। হুম হুম, ওটাই।
এই যে জুতো, খুলবো চোখ?
দেখো তাহলে এবার তুমি চোখটা খোলো, খুলে দেখো কি করেছো।
সব মিলে গেছে।
সব মিলিয়ে ফেলেছো। আর এই টাকাগুলো সব আমাকে একটা দাও।
তাহলে পঞ্চাশ হাজার, একটা দুশো টাকার বান্ডিল, একটা একশো টাকা, একটা দুশো টাকা।
আমি তো কেবল দুটো পারিনি, একটা দাও।
বাহ বাহ বাহ।